আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে কোরিয়ার হাসপাতাল নিয়ে। আমি অনেক দিন থেকে বলতেছিলাম যে আমি অসুস্থ। হ্যাঁ, অসুস্থ হলে পরে কোরিয়ার কিভাবে আমি ডাক্তারের কাছে গিয়ে পরীক্ষা করাই বা অন্যরাও এইভাবেই করায়। এবং আমি একটা হাসপাতালে ভর্তি ছিলাম, বড় একটা অপারেশন করিয়েছি, তারও কিছুটা ভিডিও থাকবে। আর এর জন্য চিন্তা করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
প্রতিদিন এইখান থেকে ভিডিও আরম্ভ হয়। এই যে আমরা দুইজনা এখন হাসপাতালে যাইতেছি, এখন বাজে সকাল 9টার একটু বেশি।
বাইরে বৃষ্টি, প্রচুর বৃষ্টি বাইরে। আর এই হচ্ছে আমার ছাতে, আমার ছাতা। চলেন, আজকে হাসপাতালে অনেকগুলো পরীক্ষা করতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Kalpona South Korea থেকে। ওপা হ্যালো।
হ্যালো।
আজকে অনেকগুলো পরীক্ষা করাইতে হবে, দেখি কি কি পরীক্ষা করা হয়তো বলে। আর রিপোর্টটা যে কখন দেবে বা কিভাবে দেবে সেটাও আমি ঠিক জানি না, দেখি কি হয়। হাসপাতালে প্রথমে গিয়ে নাম লেখালাম। নাম লেখানোর পরেই না ওরা বলে যে ব্লাড প্রেশারটা চেক করতে, নিজেরা নিজেরাই করতে হয়, এটার কোনো কেউ করে দেয় না এখানে। আর আমি যখন এখানে ব্লাড প্রেশার চেক করালাম, ওখানে বসে একেবারে ওখানে অন অফ আছে, একটা বাটন আছে, ওখানে পুশ করলে পরে একেবারে কাগজে বেরিয়ে আসে যে প্রেশার কত, হাই বা লো, সমস্ত কিছু চলে আসে। আর এইখানে থাকতে থাকতে আপনাদের দুলাভাই এমনি আজ কয়েকদিন ধরে অনেক বেশি টেনশানে আছে, আমিও আছি, কারণ বেশ কয়েক বছর আগে আমি একটা বড় একটা অপারেশন করিয়েছি, যে এখন আবার সেই কোনো সমস্যা হইল কি না বা কোনো সমস্যা কি না, মানে প্রচুর অসুস্থ, সেজন্য ওই জন্য টেনশন হচ্ছিলো যে সেখান থেকে কোনো সমস্যা হয়েছে কি না।
আপনাদের
দুলাভাই তো টেনশনে অনেক বেশি অন্যরকম হয়ে গেছে, মানে সবসময় একেবারে তার চেহারা দেখলে বোঝা যাচ্ছে অনেক বেশি টেনশন করতেছে। আমিও টেনশন করতেছি, কিন্তু তারপরও কী করব। আর এইখান থেকে এখন যখন প্রেশারটা চেক আপ করলাম, আর এই যে চলে আসলো, কাগজ নিয়ে চলে আসলাম। আর আমরা চিন্তা করতেছিলাম যে আমরা কথাও বলতেছিলাম যে গতবার যখন অপারেশন করাইলাম, দেখো আমরা কত অসুস্থ ছিলাম। আর হাসপাতালে আসলে বোঝা যায় যে কত অসুস্থ লোকজনরা আছেন, কত অসুস্থ আছেন অনেকেই, যারা এই যে দেখেন বসতেও পারে না, এত অসুস্থ।
3 বছর
অনেক আগে আমি একটা অপারেশন করিয়েছিলাম, বেশ বড় একটা অপারেশন, যেটা মহিলাদের বেশ অনেক মহিলাদেরই হয়। এরকম একটা বড় একটা হাসপাতালে আমি অপারেশন করেছিলাম। এগুলো হাসপাতালের ছবি। এই দেখেন আমার চুল কত ছোট ছোট এবং কীরকম, ওই যে এসে হাতে স্যালাইন দেওয়া হচ্ছে এবং আর একটা হাতে কাগজের একটা ব্যান্ড আছে, যেটা দিয়ে যেখানে আমার নাম্বার বা আমার বয়স, তারিখ, আমার নাম সমস্ত কিছু লেখা আছে।
আর এরকম অনেক ছবি তুলেছিলাম বেডে বসে। আর এটা একটা রুম ছিল হসপিটালের, বেশ বড় একটা হসপিটাল, ঘংজের ভেতরেই, বেশ অনেক দূরে আমাদের বাড়ি থেকে। এবং আমরা চিন্তা করেছিলাম যখন অপারেশন করব তখন অবশ্যই যে দেখেন ওই যে বেড দেখা যাচ্ছে, হ্যাঁ সিঙ্গেল বেড, আর একটা রুম আমরা নিয়েছিলাম। আর আমরা সবসময় চিন্তা করতেছিলাম যে অপারেশন যেহেতু করাবো, অনেক একটা বেশ রিক্সি একটা অপারেশন, যেটা অনেক বেশি আমাদের কাছে অনেক বেশি ছিল এবং অনেক টাকা খরচ হয়েছিল ওই সময়ে। তারপরেও অনেক ভালো ছিলাম। আপনাদের দুলাভাইকেও দেখেন, আমরা হাসপাতালে বসেও দুষ্টামি।
এই
ছবিগুলো বা এই অপারেশনটা 3 বছর আগে হয়ে গেছে। আর এখানে অপারেশনের সময় আমরা বারবারই করতেছিলাম যে দেখো তো কেমন হয়েছে, এই যে হাতের যে ব্যান্ডটা আছে। আর এখানে হসপিটালে আমি ছিলাম মাত্র 2 দিন, কিন্তু 2 দিনের ভিতরে খুব বড় একটা অপারেশন করানো হয়েছিল, যেটা অনেক বেশি একটা উন্নত মানের একটা সিস্টেমের সাহায্যে। আর এই ফুলটা ছিল আমার হাসপাতালে যাওয়ার পরে কেনা, তখন আমার বাবা জীবিত ছিল। আমার বাবাকে অনেক বেশি করে আমি এই ফুলটা দেখাইতে চাইছিলাম যে বাবা দেখো আমি অনেকগুলো ফুল কিনছি, কত সুন্দর, কিন্তু আমি দেখাতে পারি নাই জানেন। তখন এর কয়েকদিন পরে আমার বাবা মারা গিয়েছিল, আমার এই অপারেশনের কয়েকদিন পরে।
আপনাদের দুলাভাই আমার হাত ধরা বসে রয়েছে। হ্যাঁ, অনেক টেনশনে বুঝছেন, ওর টেনশনে প্রচুর টেনশন।
অনেক টেনশন হচ্ছে, হ্যাঁ টেনশন হওয়ার মতোই, অনেক বেশি টেনশন হওয়ার মতো। আমার চেহারাটা ওর অনেক বেশি ফুলে গেছে না। আর আমি রাত্রে 12টা থেকে কিচ্ছু খাই নাই, রাত 12টা থেকে পুরো না খাওয়া এখন পর্যন্ত। এখন বাজে 10টা বাজতে 15 মিনিট বাকি। আমার এত পানি পিপাসা পাইতেছে, আমি মানে ইয়ে করে পারতেছি না, প্রচুর পানি পিপাসা পাইতেছে, পানির জন্য আমার প্রাণটা বাইরে যেতেছে। অতকে কি জানি কি হয়, কি জানি কি হয়। এই দেখেন চোখের এই পাশ থেকে ফুলে গেছে, চোখের উপরও ফুলে গেছে। ভাবা 여기 부어서 맞지? 원래 이렇게 해야 되잖아. 한쪽 너무 부었어, 이쪽. এই পাশটা এত বেশি ফুলছে। দেখছেন পা ভেঙে গেছে আমাদের এক খালার পা ভেঙে গেছে। এই যে এটা প্রেশার মাপার, ওই পাশে প্রেশার মাপার। দেখছেন কত কিছু পরীক্ষা করতে দিছে। এখান থেকে প্রথমে হ্যাঁ ই করতে বলতেছে, পেমেন্ট করতে বলতেছে, পেমেন্ট করতে হবে বুঝছেন।
뭘로 할 거야? 카드로 할 거야? 카드로 할 거야?
তা নাহলে অনেকে তো অনেক বেশি টাকা আসে, এটা পেমেন্ট নাও করতে পারে, সেজন্য আগে থেকে পেমেন্ট করতে হবে টাকা, তারপরে চেক আপ।
এইখানে কেন আগে পেমেন্ট করতে বলে? কারণ অনেকেই আছেন যারা সমস্ত পরীক্ষা টরীক্ষা করার পরে দেখা যায় কি অনেক বেশি টাকা আসে, বিল আসে অনেক বেশি, অনেকে পেমেন্ট করতে চায় না যে এত টাকা বিল আসছে কিভাবে কিভাবে পেমেন্ট করব, টাকা নাই, এরকম অনেকে সুতা দেখায়। সেজন্য আগে পেমেন্ট করে তারপরে পরীক্ষা করতে বলা হয়েছে। আর আমরা যেহেতু এই যে পরীক্ষা করতে চলে আসলাম, আর এখন যাব রক্ত পরীক্ষা করতে। পেমেন্ট করছি, রক্ত পরীক্ষা করতে আসার পরে আমার একেবারে তো অনেক বেশি ভয় লাগে রক্ত পরীক্ষা, বুঝছেন, সবসময় আমার রক্ত পরীক্ষায় অনেক বেশি ভয় লাগে। তারপর আমি হাতটা দিলাম, আর এইখানে যে আমি করতেছি, আমি বলতেছিলাম আমার একটু ধরো, আমার একটু হাত ধরো, আমার হাতটা একটু ধরে রাখো। আপনাদের দুলাভাইকে বলতেছিলাম, আপনাদের দুলাভাই আবার হাত ধরে রাখতেছিল, আবার বলতেছিল ঠিক আছে তাহলে তুমি আমাকে দাও, আমি তোমার ভিডিও করে দিতাম। আমি বলতেছিলাম কি না, আমি ভিডিও করতে থাকি। আমার অনেক বেশি ব্যথা করতেছিল, আর আমি হ্যাঁ এখন কী হবে, অনেক বেশি ব্যথা করতেছে। হ্যাঁ এইটাই শেষ না, রক্ত পরীক্ষা, তারপরে আরও কিছু পরীক্ষা করাতে হবে, এক্স রে, তারপরে আলট্রাসাউন্ড, অনেক কিছু করানোর জন্য করলাম। তারপরে আর এক জায়গাতে গেলাম।
এই হচ্ছে হাসপাতাল। হ্যাঁ, blood test, urine test, ultrasono, sonography, সমস্ত কিছু। 이쪽 앉을까? 자리 없어서. 오빠, 우리 이쪽 가자. 아, 이쪽 가봐. 일로 와봐. 어. 할머니, 할아버지도 물러겠잖아. 일로 와봐, 일로 와봐. 천천히 앉아.
এক্স রে রুমে কাপড় দেয় একবারই পরার জন্য, আবার সেটা বাস্কেটে রেখে দিতে হয়।
প্যান্ট আছে? এক্স রে।
এখানে কাপড় একবার পরলে পরে ওইটা আবার ধোয়ার জন্য বাস্কেটে রাখতে হয়। আর এক্স রে রুমটা আমার কাছে অনেক বেশি ভয় লাগে।
এই প্যান্টটা পরেছিলাম, এখন তাই বাস্কেটে এটা ধুবে। এখানে উপর থেকে এক একটা রুম আছে, ওই যে এখানে সিটি, সমস্ত কিছু এখান দিয়ে। হ্যাঁ, আর নিচে আমরা সবাই এখানে অপেক্ষা করতেছি। আজকে খুব বেশি একটা লোকজন নাই, শনিবার দিন, তারপরেও খালি। পরীক্ষা করতে দাও প্রত্যেক, মানে আমাদের না, সরি, আমাকে পরীক্ষা করতে দাও প্রত্যেকটা। এইখানে যা যা করতে দিছে, প্রথমেই আমাদের পেমেন্ট করতে হয়েছে, কারণ এইখানে নিয়ম হচ্ছে প্রথমে পেমেন্ট করা। অনেকে নাকি পেমেন্ট করতে চায় না, পরে দেখে যে অনেক টাকা আসে, বিল আসে, সেজন্য।
আর আমার আজকে পরীক্ষা করাইতে বেশ অনেক টাকা খরচ হয়ে গেল। কোরিয়ান টাকাতে প্রায় 10만 8,000원 এরকম লাগছে। আর বাংলাদেশি টাকাতে হিসাব করলে ৮,৫৯৮ টাকার মতো খরচ হয়েছে। এইখানে অনেক বেশি খরচ হয়ে গেল।
দেখছেন কি কষ্ট, আমার কষ্ট এটা দেখেন, চোখ তো ফুলে গেছে, কি জানি কি হয়, কি জানি কি হয়।
দেশে আল্ট্রাসাউন্ড যখন করা হয় তখন অনেক বেশি পানি খেতে বলে, পানি খেতে খেতে জীবন নষ্ট হয়ে যায়। আর কোরিয়াতে আল্ট্রাসাউন্ড করার সময় না
অনেক সময় কিছুই লাগে না, এমনি পরীক্ষা করা যায়।
ভরা পেটেও করছে, কিন্তু আমার অবস্থাটা খুব খারাপ, শরীরটা বেশি একটা ভালো না, সেজন্য ওনারা বলছে যে চেক আপ যদি করাতে হয় কোনো কিছু খাওয়া যাবে না, টোটালি খাওয়া একেবারে পুরো ই করে দিছে। গতকালকে রাত্রে খাইছি, আর এখন পর্যন্ত না খাওয়া। এখন কয়টা বাজে কে জানে, দেখি 10টা 11 বাজে এখন, এখন বাজে 10টা 11 মিনিট, মানে অনেক ঘন্টা হয়ে গেছে। প্রচুর, আমার প্রচুর পানির পিপাসা লাগতেছে। 11 ঘন্টা হয়ে গেছে প্রায়, নাকি পানি খেতে ইচ্ছে করতেছে। আমার প্রচুর ব্যায়াম করা প্রয়োজন, ব্যায়াম করা প্রয়োজন।
내 안 깔리네.
আর এখন আমি আলট্রাসোনোগ্রাফি করার জন্য এই যে রুমে আসলাম। আমার এত আরও বেশি ভয় লাগতেছিল কি হয় না কি হয়।
আবার এসে এখানে বসছি, এইখান থেকে আমাদেরকে বলবে যে রিপোর্ট কি আসছে, এখান থেকে বললে পরে সেভাবে স্টেপ নেবে, দেখি কি হয়, কি রিপোর্ট দেয়। গতকালকে রাতের থেকে মানে 2 দিন প্রায় আপনাদের দুলাভাই যে এত পরিমাণে টেনশন আছে, দেখেন তার টেনশনের বহর দেখেন। ওপা ওপা খকচক মানা হাতে মেলা টেনশনে আছে, হেয়ার কালার করতে হবে, এই করতে হবে, 괜찮아? না মানে আফনিকা আপনাদের আমি অনেক অসুস্থ, এর জন্য আপনাদের দুলাভাইয়ের মন খারাপ, প্রচুর মন খারাপ। এমনিতে একটুখানি খেতে আরো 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 বড় বড় বড়।
রিপোর্টটা সাথে সাথেই দিয়ে দিয়েছিল। এবং যে আমরা ডাক্তারের কাছে যে এখন কথা বলতেছি, ডাক্তার আমাদেরকে বলতেছিলেন যে আসলে যেহেতু আমার সবসময় ব্যথা থাকে, ব্যথা হচ্ছে, আমি দাঁড়াতে বা বসতে পারলে বা শুইলে পরে সবসময় ব্যথা করতেছে, হাঁটা চলাতে সবসময় ব্যথা করতেছে, সুতরাং আমার আবার 3 মাস পরে এসে আবার একটা চেক আপ করতে হবে। আর এখন চেক আপ করা হইলো, কিছু ওষুধপত্র আছে যেগুলো আমি খাবো, কিন্তু আমার প্রচুর পরিমাণে আরও খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল করতে হবে, যে খাওয়া দাওয়াগুলো আমাকে আরও বেশি করে করতে হবে, এবং ডিম, দুধ এগুলো সবসময় রেগুলার খাইতে হবে, একটু ব্যায়াম করতে হবে, এইগুলো রেগুলার করতে হবে। এবং 3 মাস পরে আবার এসে পরীক্ষা করতে হবে যে সেই যে সমস্যাটা, সেটা সমস্যাটা আবার খুব জোরালো হয়েছে কিনা, বা এই ধরনের একটা ই দিছে। আমি করতেছি যে কোনো সমস্যা, উনি ডাক্তার বলতেছেন যে খুব বেশি সমস্যা না, কিন্তু দেখা যাক যে 3 মাস পরে 3 মাস পর্যন্ত কোনো ব্যথা থাকে কিনা, যেহেতু ওষুধ দিছে অনেক।
আর এখানে সিকিউরিটি আছে, দেখছেন কত সুন্দর সিকিউরিটি। এখানে সিকিউরিটি সবসময় এখানে বসে থাকে, এইখান থেকে কাজ করে। আমার পানির জন্য ফরান বাইরে ইয়ে যাইতেছে পানি। 오빠도 뭘 먹어봐।
어.
오빠 먼저 먹어। আপনাদের দুলাভাইও পানি খাবে। 마스크 왜 벗었어?
아, 그래야지 맛있지.
<laughs> 그러네. 마스크 벗어야 먹어야지. নাক চুলকাইতেছে। রাত 12টা থেকে খাওয়া বন্ধ করছি, আর এই যে এখন 11টা 10 বাজে। মাস্ক পানি অনেক ঠান্ডা, চুলকাইতেছে। এইবার চলেন বাড়ির দিকে জায়গা। ডাক্তারদের অনেক ধন্যবাদ, সুন্দর করে পরীক্ষা টরীক্ষা করছে, কিন্তু আমার ব্যথা অনেক আছে, অনেক ব্যথা, এখনো ব্যথা, হাঁটতে চলতে ব্যথা। যে আমরা এখন যাইতেছি এই যে হাতের ভেতরে হাতে কোরিয়ার হাসপাতালগুলো এরকমই হয়, পরীক্ষা করা বা কোনো ডাক্তারের কাছে যাওয়া সাধারণত এরকমই হয়।
안 나요.
আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগে।